হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব বড়া কোয়াশ আলুর ঝোল। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। কড়াইতে ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতে ডালটা আমি ভালো করে ফেটিয়ে নিব। ডালে নুন হলুদ দিয়ে দিয়েছি। ভালো করে ফেটতে হবে। আলুটা আমার ভাজা হয়ে গেছে। আলু ভাজার পর ওই তেলে কোয়াশটাও দিয়ে দিব। নুন হলুদও দিয়ে দিয়েছি। কোয়াশটাও ভেজে নিয়েছি। বড়া ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। বড়াগুলো লাল লাল করে ভেজে নেব। বড়া আমার ভাজা হয়ে গেছে। বড়ার তেলে তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। মশলাটাও দিয়ে দিয়েছি। মশলা টমেটো, মরিচ, আদা দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষার পরে আলু আর কোয়াশটা দিয়ে দিতে হবে। দিয়ে আর অল্প কষিয়ে নিতে হবে। কষানোর পর গরম জল দিয়ে দিতে হবে। ঝোলটা ফুটে যাওয়ার পর বড়াটা দিয়ে দিতে হবে।
বড়াটা দিয়ে নেড়ে চেড়ে 5 মিনিট ঢাকনা দিয়ে দিতে হবে। 5 মিনিট পর উঠিয়ে দিতে হবে। বড়াগুলো আমার কি বড় বড় হয়েছে। যত বড়া ফেটানো হয় অত বড়া বড় বড় সুন্দর হয়। গরম মশলা দিয়ে দিয়েছি। ঘি দিয়ে দিয়েছি। বড়ার তরকারি আমার কমপ্লিট, নামিয়ে নিয়েছি। তোমাদের যদি আমার বড়ার তরকারি ভালো লাগে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। Thank you.